আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভুনা খিচুড়ির রেসিপি। কাজের সুবিধার্থে আমি সব উপকরণগুলো আগে থেকেই রেডি করে রাখি। কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি, রসুনগুলো কুচি করে রেখেছি, মরিচ কেটে নিয়েছি, আর নিয়েছি দুই চারটার মতো এলাচ, দারুচিনি এবং পাতা। আর এইখানে আমি আরেকটা বাটিতে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচ এবং স্বাদ মতো লবণ। আর এইখানে আমি আলাদা করে চালগুলো ধুয়ে পাঁচ দশ মিনিটের জন্য পানি ঝরাতে দিয়েছি। চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটি একটু গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি তেল। তেল সামান্য গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি সব গরম মশলাগুলো এবং গরম মশলাগুলো একটু ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে যাতে এই স্মেলগুলো একটু বের হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা মরিচ এবং রসুন কুচি। এক্ষেত্রে আপনারা চাইলে রসুনগুলোকে বেটেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কেন জানি না রসুনের কুচি অনেক ভালো লাগে খেতে, যার জন্যই আমি কুচি করে রেখেছি। দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো অনেকখানি কষানো হয়ে গিয়েছে এবং কিছুটা লালচে লালচে ভাব চলে এসেছে। এই পর্যায়ে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার একটা নাড়ানির সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। কিছুটা তেল উঠে আসা আসা হয়ে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি যাতে আমার মশলাটা পুড়ে না যায়। এই পর্যায়ে কিছুক্ষণ রেখে দেব। এখন আমার মশলাগুলো থেকে কি সুন্দর উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাউলগুলো। চাউলগুলো দিয়ে খুব ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিট এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চাউলগুলো একটু মরমরা হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আমি অফ ক্যামেরায় চাউলগুলো একটু ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার চাউলগুলো দেখতে অনেক সুন্দর লাগছে এবং কি অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। আপনারা যতটুকু এখানে এক পট চাউলের জন্য আমি দুই পট পানি ব্যবহার করেছি। অবশ্যই এক্ষেত্রে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ গরম পানি দিলে খিচুড়িটা অনেক বেশি ঝরঝরা হয়ে থাকে এবং খেতে অনেক সুস্বাদু হয়। এক্ষেত্রে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে।
পানি আছে, যার জন্য আবারও ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে একটু ঘি ব্যবহার করতে পারেন। যদি আমি ঘি অনেক পছন্দ করি, যার জন্য আমি একটু ঘি দিয়ে নিয়েছি। শেষ করছি আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাই, টাটা।